নমস্কার, আমি চলে এসেছি তোমাদের সাথে প্রিয়াঙ্কা শ্রীবাস্তব। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো আমাদের ফলাহারিণী অমাবস্যার উপরে। আর এই ফলাহারিণী অমাবস্যা যেটা পড়েছে পাঁচই জুন বুধবার সাতটা পনেরো থেকে পড়ছে সন্ধেবেলা। এই অমাবস্যা ছাড়বে ছয়ই জুন বিকেল পাঁচটা তিপ্পান্ন মিনিটে পরের দিন। যারা অমাবস্যার উপোস করবে বা পুজো করবে বা এই যে রেমেডিগুলো যেগুলো দেবো সেগুলো করবে, তারা কিন্তু শুরু এই পাঁচ তারিখের উপোসটাই করবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। আর ভিডিওতে আগে যাওয়ার আগে অবশ্যই বলে দিই, যারা আমায় নতুন দেখবে অবশ্যই আমায় ফলো করে নিও, আর যারা আমায় ফলো করো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো যে যে রেমেডিটা করতে হবে সেটা হচ্ছে আগে তো স্নান করতে হবে, ভালো করে স্নান করে নেবে। স্নান করার জলেতে অবশ্যই কালো তিল দিয়ে স্নান করতে পারো, কফি বা একটু সল্ট ফেলে স্নান করবে, এতে পুরো মাইন্ড বডি স্পিরিট ক্লিনজ হয়ে যায়। যাদের কাছে আমার নেগেটিভিটি ক্লিনজিং বডি ওয়াশ বা আমার যে কোনো স্পিরিচুয়াল বডি ওয়াশ তোমরা ইউজ করো, সেটা আমার এখানে ফটোতেও দেখতে পাবে তোমরা, সেই সমস্ত রকমের বডি ওয়াশ তোমরা ইউজ করবে, করে নিজেদের মাইন্ড বডি স্পিরিট ক্লিনজিং করবে। করার পরে নিজেদের বাড়িটাকে ভালো করে স্মোক ক্লিনজিং করবে। স্মোক ক্লিনজিং কাকে বলে আমি বারবার আমার ভিডিওতে বলি, ধুনো দিয়ে বা ধোঁয়া করে ধোঁয়া দিয়ে যে ক্লিনজিং করা হয় বাড়িতে, যে আমরা ধুনো দিই, এটাকে স্মোক ক্লিনজিং বলা হয় ইংলিশেতে। এই যে ধুনোটাকে আমরা অনেকভাবে দিই, অনেকেই বাড়িতে ট্রেডিশনাল তরফ যেরকমভাবে আমাদের ছোবড়া জ্বালিয়ে করা হয়, অনেকের করা হয়। এখন অনেকেই আমরা সম্ভ্রাণী কাপ ইউজ করে থাকি, যে কাপগুলো আমাদের মানে যেগুলোকে কাপ ধূপ বলা হয়, যার মধ্যে লোবান গুগল দেওয়া থাকে, সেই কাপ ধূপ ইউজ করে থাকি। কিন্তু লোগা লোবান গুগল সাধারণ নজর হালকা এসব জিনিসগুলোকে সরিয়ে দিতে পারে। ভালোভাবে ক্লিনজিং করতে গেলে স্পিরিচুয়ালি একদম ঘরের মধ্যে একটা ভালো অ্যাটমসফিয়ার নিয়ে আসতে গেলে অবশ্যই যেটা করতে হবে, যে ধুনো জ্বালাও, যেভাবেই ধুনো জ্বালাও জ্বালাও না কেন, তার সাথে কিন্তু কয়েকটা ইনগ্রিডিয়েন্টস যেগুলো বলছি সেগুলোকে জ্বালাতে হবে। বা তোমরা যারা আমার যে স্মোক ক্লিনজিং ইউজ করো, অনেক ধরনের আমার স্মোক ক্লিনজিং রয়েছে, ফটো আমি দিয়ে দিলাম। এই স্মোক ক্লিনজিং যারা ইউজ করো তারা তো অবশ্যই সেদিনেতে ফলাহারিণী অমাবস্যার দিন তোমরা এই স্মোক ক্লিনজিং দিয়ে বাড়ি পরিষ্কার ভালো করে ধুনো দেবে। আর যখন ধুনো দেবে পুরো ঘর বাড়ির জানলা খুলে দেবে, ঠিক আছে? তো এই ধুনো দেওয়ার একটা নিয়ম আছে, সেই নিয়মটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই বলে দিই, মানে এটা বাস্তুদোষও কাটাবে, নেগেটিভিটিও ক্লিনজিং করবে, ঠিক আছে? তো এর জন্য করতে হবে কি, একটা যে কোনো একটা পাত্রে তোমরা ছোবড়া ইউজ করতে পারো, তোমরা কাপ ধূপ ইউজ করতে পারো, কর্পূর ইউজ করতে পারো। যেটা করবে, কর্পূর নেবে, সাদা সর্ষে নেবে, গোলমরিচ নেবে, তেজপাতা নেবে, চিনি নেবে একদম একটুখানি, নুন নেবে একটুখানি, ঘি দেবে। এই সমস্ত সব কিছু দিয়ে একটা পাত্রের মধ্যে রাখবে।
রেখে ওটাকে তোমরা তার আগে ওটা সামনে রেখে মা কালীর ধ্যান করবে। ওম ক্রিম কালিকায় নমঃ এই মন্ত্রর একশো আট বার জপ করবে। আর মা কালীকে বলবে বাড়িতে যত নেগেটিভিটি আছে, বাস্তু দোষের কারণে নেগেটিভিটি, যে কোনো টোনা টোটকা ব্ল্যাক ম্যাজিক আছে, সেগুলো যাতে মা কালী সরিয়ে দেয় জীবন থেকে আর তোমার জীবনে সুখ সমৃদ্ধি আসে। একশো আট বার জপ করার পরে তোমরা ওটাকে পুড়িয়ে দেবে। পুড়িয়ে ওর যে ধোনাটা ধুনোটা হবে সেই ধুনোটা পুরো ঘরে জানলা দরজা সব জায়গাকার বাথরুমের, অনেকেই হয়তো জানো না যে ভাববে যে বাথরুমে কেন ধুনো দেবো, বাথরুমে প্রচণ্ড পরিমাণ নেগেটিভিটি থাকে, এই বাথরুমে ভালো করে ধুনো দেবে, ভালো করে সব জায়গাগুলো ধুনো দিয়ে একদম ক্লিনজিং করবে। ক্লিনজিং করার পরে তোমার যে ছাইটা বাঁচবে সেই ছাইটা রেখে দেবে, ফেলবে না। এই ছাইটাকে একটু সল্ট মিক্স করবে, মানে একটা হাফ প্যাকেট সল্ট ইউজ করতে পারো যদি অনেকটা ছাই থাকে, যদি অল্প ছাই থাকে তাহলে একটুখানি মানে ওই একশো গ্রাম পঞ্চাশ গ্রামের মতন সল্ট একসাথে মিক্স করে ভালো করে তার সাথে একটুখানি গুঁড়ো লঙ্কা মিক্স করবে। মিক্স করার পরে এটাকে কি করবে, একটা সুন্দর তোমার দুটো ছোট ছোট বাটিতে করে দরজার মেইন দরজার গেটে রেখে দিতে পারো, এতে নেগেটিভিটি আসবে না, অথবা ছড়িয়ে দিতে পারো, জানলায় জানলায়ও করে রেখে দিতে পারো, ছোট ছোট ইউজ অ্যান্ড কাপ পেতে রাখতে পারো। এছাড়াও এটাকে নর্মালি তোমরা বাড়িতে এভরিডে ইউজ করতে পারো, এভরিডে ছড়িয়ে দিয়ে পরিষ্কার করে দিলে সেটাও করতে পারো। এতে কি হয়, নেগেটিভিটি আসবে না বাড়িতে, যে কোনো নেগেটিভ এন্টিটি বাড়িতে ঢোকার আগে একশো বার ভাববে। ওকে, আমাদের সাথে আমরা অনেক সময় অনেক ধরনের এনার্জি নিয়ে আসি, সেই এনার্জিগুলো এরা নিয়ে আসতে পারবে না। ওকে, চলো নেক্সট হচ্ছে এবারে বলবো তোমাদের মা কালীর কাছে যে কোনো উইশ কমপ্লিট করা বা যে কোনো মুশকিল থেকে বেরোবার জন্যে, যে কোনো সমস্যা থেকে বেরোবার জন্যে পুজো দেওয়ার উপায়। এইটাকে কি করতে হবে তোমরা অনেকেই জানো, সবাই হয়তো জানো, ফলাহারিনী অমাবস্যাতে যদি যে কোনো একটা ফল দিয়ে পুজো দেওয়া হয়, সেই ফল দিয়ে পুজো দেওয়ার পরে মা কালীকে তুমি সেই ফলটা খাবে না যতদিন না তোমার সেই মানত পুরো হয়ে যাচ্ছে, তাহলে তোমার মানত তাড়াতাড়ি পূরণ হয় এবং সেই এক বছর সেই ফল খাওয়া যাবে না। নেক্সট পুজোর সময়, পরের বছর ফলহারিণী পুজোর সময় সেই ফল দিয়ে পুজো করে সেই ফল পরবর্তী সময় খেতে পারবে। বেস্ট হয় আম, লিচু, এই ধরনের জিনিসগুলো খুব বেশি ভালো হয়। কোনো টক জাতীয় ফল দিয়ে পুজো দেওয়াটা ঠিক উচিত না, কিন্তু আম লিচু দিতেই পারো, ঠিক আছে। তো এই ধরনের মিষ্টি জাতীয় ফল বা যে ফল বেশি খেতে ভালোবাসো সেই ফল দিয়েও পুজো দেওয়া যায়। তো এইটাকে নর্মালি তোমরা কিভাবে এই পুজোটা দেবে, যারা পুজো দেবে তারা অবশ্যই চেষ্টা করবে উপোস রাখার বা নিরামিষ খাওয়ার। উপোস আমি একদম বলছি না, অনেকে উপোস হয়তো রাখতে পারো না শারীরিক সমস্যার জন্য, নিরামিষ খাবে। নিরামিষ খেয়ে তোমরা পুজো করতে পারো। একটা প্লেট নেবে, সেই প্লেটেতে তুমি তোমার পছন্দের একটা ফল, একটা প্রদীপ, প্রদীপ মাটির হওয়া চাই, মাটির প্রদীপ এতটাই বড় হওয়া চাই আর তার মধ্যে লাল রঙের পলতে হওয়া চাই। সেটা লাল মৌলি হতে পারে বা লাল রঙের সাদা তুলোকে লাল রং করে নিতে পারো, সেটা হতে পারে। প্রদীপটা বড় হওয়া চাই, সর্ষের তেল দেবে, কিছুটা কালো তিল দেবে। দেওয়ার পরে ওখানে একটা জায়গার পাশে থালার মধ্যে একটু মৌরি রাখবে, একটু কালো তিল রাখবে, কয়েন্স রাখবে। এবার তোমার যদি দু তিন রকমের উইশ থাকে, যদি ধরো তোমার বিজনেস গ্রোথের উইশ রয়েছে তাহলে একটা কয়েন, তোমার যদি হেলথের জন্য উইশ থাকে একটা কয়েন, তোমার যদি রিলেশনশিপ রিলেশন অবশ্যই একটা উইশ রয়েছে তাহলে একটা কয়েন। এই সব কয়েনগুলো রেখে দেবে, যটা উইশ ততটা কয়েন। রাখার পরে তার সাথে নিম পাতা, তুলসী পাতা, বেল পাতা, এই তিনটে পাতা রাখবে। এইগুলো দিয়ে জবা ফুলের মালা আর যেটা তুমি তো মিষ্টি রাখবে, এই সমস্ত কিছু দিয়ে মা কালীকে পুজো দেবে। মন্দিরে গিয়ে বলবে এগুলো ভালো করে পুজো দিয়ে দিয়ে দিতে, আর মৌরি আর কালো যে তিল এগুলো ফেরত নিয়ে আসবে। প্রদীপটা মন্দিরে গিয়ে দান করে দিতে পারো, বাড়িতে যদি করছো তো বাড়িতে মা কালীর সামনে সবকিছু সাজিয়ে সুন্দর করে রাখতে পারো। করার পরে এই পুজো দেওয়ার পরে সেদিনে বাড়িতে এসে একশো আট বার মিনিমাম, যদি পারো হাজার আট বার ওম ক্রিম কালিকায় নমঃ এই মন্ত্র জাপ করবে। এতে কি হবে, অনেক বেশি রুট চক্র খুলবে, ফিনান্সিয়াল অ্যাবান্ডেন্স আসবে আর হ্যাপিনেস আসবে, পাওয়ার প্রসপেরিটি আসবে, ঠিক আছে? আর এই যে সময় পুজোটা দেবে, নিজের উইশ বলে দেবে যে আমার এই এই উইশ আছে মা, আমার এই উইশগুলো কমপ্লিট করো প্লিজ, সেটা বলে পুজোটা দেবে। আর পুজোটা দেওয়ার পরে ওই যে যেগুলো নিয়ে চলে আসবে, নিয়ে আসার পরে তোমাদের আছে রেমেডি করতে হবে। যারা ম্যারিড রয়েছে তাদের জন্য এই রেমেডিটা বিশেষ করে। পুজো দেওয়ার পরে একটু মৌরি, কালো তিল, এক টাকার কয়েন আর সিঁদুর একসাথে একটা লাল কাপড়ে বেঁধে নিজেদের বিছানায় বালিশের কাছে রেখে দাও। বালিশের নিচে, হাজব্যান্ডের বালিশের নিচে বা নিজের বালিশের নিচে। এতে রিলেশনশিপ আরও ভালো হয়। যাদের বিশেষ করে সমস্যা চলছে তাদের জন্য বেশি। যারা বিজনেসে উপায় বিশেষ করে উন্নতি নিয়ে আসতে চাইছো তারা একটা সবুজ কাপড়ে কালো তিল, মৌরি, এক টাকার কয়েন আর একটা বেলপাতা একসাথে বেঁধে নিজেদের লকারে বা যেখানে ক্যাশ বক্স সেখানে রেখে দাও। যারা চাইছো তোমাদের লাইফেতে বিশেষ করে হেলথ ইস্যুস রয়েছে তারা কিন্তু লাইট গ্রিন বা সাদা রঙের কাপড় নিতে পারো, তার মধ্যে মৌরি, কালো তিল, এক টাকার কয়েন, আর এক টাকার কয়েনটা কপালে ছুঁয়ে, যার খুব অসুস্থ হয়ে আছে, খুবই অসুস্থ, এক টাকার কয়েনটা কপালে ছুঁয়ে বেঁধে একটা রাত্রির বিছানার বালিশের বিছানার তলায় রেখে দেবে, পরের দিন এটাকে জলে ভাসিয়ে দেবে। এটা হচ্ছে নেগেটিভিটি দূরীকরণ করা আর একটা রেমেডি, যারা ইজি রেমেডি করতে চাইছো তাদের জন্য। চারটে কাপ নেবে, চারটে কাপেতে নুন আর জল মিক্স করে রাখবে। এই কাপগুলো বাড়ির উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে রেখে দেবে। আর একটা কাপ যেটা তোমার জন্য হবে সেটা বেডের নিচে রাখবে, যাতে নেগেটিভিটিগুলো সব সোক করে নেয়।
এবারে যদি চারটে বেডরুম হয় তাহলে চারটে বেডরুমে একটা করে কাপ থাকবে, যদি সেই বেডরুমে বেড আছে বেডের নিচে, ঠিক আছে, সমস্ত নেগেটিভিটিগুলো সেখানে সোক করে নেবে। পরে এটা পাঁচ তারিখে করবে, ছ তারিখে এটা ভালো করে এগুলো সমস্ত জলগুলোকে তোমরা ফেলে দেবে। এমন একটা দিন যে দিনে তোমরা নিজেদের পিতৃ বা নিজেদের পূর্বপুরুষদের তোমরা খুশি করতে পারবে বা তাদের ব্লেসিংস পেতে পারবে। ঠিক দুপুর বারোটার সময় আমাবস্যার দিন যদি একটা করে মোমবাতি, ব্লু, হালকা ব্লু কালারের মোমবাতি জ্বালানো হয়, এটা একটা প্রপার রিচুয়াল আছে, এটা আমি নিশ্চয়ই শেয়ার করবো একদিন। এই প্রপার রিচুয়াল আমি এবার থেকে শেয়ার করতে শুরু করব যারা আমার পেড সাবস্ক্রিপশন নিচ্ছে তাদের জন্য। তো যারা সাবস্ক্রিপশন নিওনি এখনও তারা সাবস্ক্রিপশন নিতে শুরু করে দাও, অনেক অনেক কিছু আমি ওখানে শেখাবো। তো এইখানে তোমরা যেটা করবে, ওই একটা হালকা ব্লু কালারের একটা বা লাইট হোয়াইট কালারের একটা ক্যান্ডেল তোমরা জ্বালবে, আর জেলে তোমরা বলবে তোমাদের অ্যানসেস্টারদের যে তোমাদের লাইফে যে যে সমস্যা আছে সেই সমস্যা ক্লিয়ার করে দাও, তারাও যেন যাতে ভালো থাকুক, খুব সুখে শান্তিতে থাকুক, আর তোমাদেরও অনেক অনেক ব্লেসিংস দিক, গাইডেন্স দিক। এতে যাদের পিতৃদোষ থাকে সেই পিতৃদোষ কেটে যেতে শুরু করে। অনেক অনেক অ্যানসেস্টারাল প্রবলেমের জন্য বিয়ে হয় না, রিলেশনশিপে প্রবলেম হয়, অনেক কিছু হয়, তো সেগুলো আস্তে আস্তে কাটতে থাকবে। ওকে, আশা করি আজকের এই যে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর এই ভিডিওতে যে ইনফরমেশন আমি তোমাদের সাথে শেয়ার করেছি বা যে রেমেডিগুলো শেয়ার করেছি এগুলো ভীষণ হেল্পফুল রেমেডি, করে দেখো। যারা মনে করছো আমি অনেক কিছু করতে পারবো না, হতেই পারে শারীরিক অসুস্থতা বা কোনো কিছু, তার জন্য শুধুমাত্র স্নান করে ওম ক্রিম কালিকায় জাপ করবে, ক্লিনজিং করে নেবে অবশ্যই নিজের আগে, ওম ক্রিম কালিকায় জাপ করবে, মা কালীকে বলবে যে আমার প্রবলেমের সলিউশন করো, নিশ্চয়ই মা কালী শুনবে। ব্লেসিংস, লাভ অ্যান্ড লাইট। সবাই খুব ভালো থেকো। ভিডিওটা একটু বড়, তাই একটুখানি তোমাদের কিন্তু ধৈর্য ধরে দেখতে হবে। নমস্কার।